প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঘাটাইল উপজেলার সংগ্রামপুর ইউনিয়নের নলমা বাজারে টাঙ্গাইল ৩ ঘাটাইল আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট এস.এম. ওবায়দুল হক নাসির ধানের শীষের প্রচারণায় গণসংযোগ করছেন। সেই সাথে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করছেন।
ধানের শীষে সর্বোচ্চ কাম করবো এরকম।
দিলে দেখা যাবা।
ধানের শীষে একটা ভোট দিবেন, ঠিক আছে? হ্যাঁ, দিবেন তো? আর যতটুকু আছে সপরিবারে যারা আছে, হ্যাঁ আমি জানি আপনারা সর্বোচ্চ কাজ করবেন। আর হলো সর্বোচ্চ এই যে ভাই নাসির ভাই,
এই যে নাসির ভাই,
হ্যাঁ সর্বোচ্চ করবেন।
আমি বলবো না।
এটা আমাদের নলমা ওয়ার্ডের এক নম্বর
আসসালামু আলাইকুম। কেমন আছেন বাবা? এই যে চাই ধানের শীষে ভালো আছেন না?
নাসির ভাই
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দোকানে দোকানে ঢুকে এখানে ধানের শীষের ভোট চাচ্ছেন এবং কি রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করছেন টাঙ্গাইল ৩ ঘাটাইল আসনে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এস.এম. ওবায়দুল হক নাসির। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নলমা বাজারে অ্যাডভোকেট এস.এম. ওবায়দুল হক নাসির ধানের শীষে ভোট প্রার্থনা করছেন এবং রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করছেন।
নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই ধানের শীষে ভোট চায়। আর এই যে হ্যাঁ নাসির ভাই।
এ সামনে যাবেন না একটাও, সামনে যান না জানি।
কেমন আছেন ভাই?